সদ্য বিদায়ী দু হাজার পঁচিশ সালে সৌদি আরবে সাত লাখ পঞ্চাশ হাজারের বেশি কর্মী পাঠিয়েছে বাংলাদেশ। এটাই এখনও এক বছরে কোনো একক দেশে বাংলাদেশের সর্বোচ্চ জনশক্তি প্রেরণের রেকর্ড। জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো BMET এই তথ্য জানিয়েছে। বর্তমানে প্রায় পঁয়ত্রিশ লাখ বাংলাদেশি সৌদি আরবে বসবাস ও কাজ করছেন। তারা প্রতি বছর দেশে পাঁচশো কোটি মার্কিন ডলারের বেশি রেমিটেন্স পাঠান। উনিশশো সত্তরের দশক থেকে বাংলাদেশিরা সৌদি শ্রমবাজারে যুক্ত হচ্ছেন এবং বর্তমানে তারা দেশটিতে সর্ববৃহৎ প্রবাসী জনগোষ্ঠী। গত বছরও বাংলাদেশি কর্মীদের প্রধান গন্তব্য হিসেবে শীর্ষ অবস্থান ধরে রেখেছে সৌদি আরব। দু হাজার পঁচিশ সালে বিদেশে যাওয়া মোট এগারো লাখের বেশি বাংলাদেশি কর্মীর মধ্যে দুই তৃতীয়াংশেরও বেশি সৌদি আরবকে বেছে নিয়েছেন। সর্বশেষ তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের তুলনায় গত বছর ষোলো শতাংশ বেশি কর্মী সৌদি আরবে পাড়ি জমিয়েছেন। দু হাজার চব্বিশে প্রায় ছ লাখ আঠাশ হাজার বাংলাদেশি কাজের জন্য সৌদি আরবে গিয়েছিলেন। দু হাজার তেইশ সালে বাংলাদেশে স্কিল ভেরিফিকেশন প্রোগ্রাম চালু করে সৌদি আরব। এরপর থেকে বাংলাদেশ সরকার দেশটিতে আরও বেশি দক্ষ কর্মী পাঠানোর উপর গুরুত্ব দিচ্ছে। এই কর্মসূচির লক্ষ্য সৌদি শ্রমবাজারে কর্মীদের পেশাগত দক্ষতা উন্নত করা। গত বছর অক্টোবরে সৌদি আরব ও বাংলাদেশ একটি নতুন কর্মসংস্থান চুক্তি স্বাক্ষর করে, যার মাধ্যমে কর্মীদের সুরক্ষা, মজুরি পরিশোধ, কল্যাণ ও স্বাস্থ্যসেবা আরও জোরদার করা হয়েছে। এই চুক্তির ফলে নির্মাণ খাত ও সৌদি আরবের ভিশন দু হাজার ত্রিশের বড় প্রকল্পগুলোতে নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। দু হাজার ছাব্বিশ সালে সৌদি আরবে বাংলাদেশি কর্মীদের জন্য সর্বোচ্চ তিন লাখ নতুন কর্মসংস্থান সৃষ্টি হতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা।